নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। এটা ছিল সিন্দুরমতি মেলার অষ্টমী তিথিতে যে আমরা রাতে ভিডিও করেছিলাম। প্রথমে আমরা ভগবান রামচন্দ্রের মন্দির দর্শন করি, আর ওখানে দর্শন করে প্রণাম করলাম। আসলে এখানে এসে যে এত কিছু দেখতে পাবো ভাবতেই পারিনি, ভীষণ ভালো লাগলো। এখানে অনেক দেবতার মন্দির রয়েছে, আর এত এত দেবতার দর্শন করতে পারবো ভাবতে পারিনি। নিজেকে অনেক বেশি ধন্য মনে হচ্ছিল। আসলে এরকম তীর্থধাম কখনো আমার আসা হয়নি। এরপর আমি কালী মায়ের দর্শন করলাম, দর্শন করে প্রণামী দিয়ে প্রণাম করলাম। এরপর শিব মন্দির, এখানেও প্রণাম করেছি। আর এরপর সিন্দুরমতি, যার নামে এই মেলার নামকরণ করা হয়। আর এদিকে রয়েছে বাসন্তী দেবীর মন্দির, এখানে বাসন্তী পূজা করা হয়। আর বাসন্তী পুজো উপলক্ষেও কিন্তু মেলাটা কয়েকদিন ধরেই হচ্ছিল। তো এই হচ্ছে। আর আমরা কিছু এখানে প্রণাম টনাম করে ছবি তুললাম। আর এরপর তুলসী ধামে এখানে প্রণাম করলাম, দর্শন করলাম। আর এদিকে রয়েছে রাধা গোবিন্দের মন্দির, এখানে দর্শন করে প্রণাম করলাম। এই হচ্ছে। আর এই মেলায় আরও কয়েকটা মন্দির রয়েছে এদিকে। এরপর মন্দিরের সামনে বাতাসার দোকান দেখে মামুনি খেতে চাচ্ছিল, যদিও ও নিয়েছিল কিন্তু খায়নি, একটা খেয়েই আর খায়নি, নষ্ট করেছিল। তো তারপর নিলাম ওর জন্য। এই মেলাটা কিন্তু অনেক বড়, আর এখানে এই মেলায় অংশগ্রহণ করতে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে। তো শুধু মেলা দেখার জন্যই আসে না, এখানে রামনবমীতে স্নান করে, কেউ কেউ অষ্টমীতেও স্নান করে।
বলো গণপতি বাপ্পা
মরিয়া, গণপতি বাবা মরিয়া।
নেওয়া যায়।
গণপতি বাপ্পা।
এখানে কিন্তু জমজমাট মেলা বসেছে, আর নবমীতে আবার বেশি জমজমাট হয়ে যাবে।
পরে নেব।
যেহেতু রাতের ভিডিও, তেমন বেশি লোক দেখা যাচ্ছিল না, দিনের বেলা অনেক লোক হয়। তো দেখতে দেখতেই এই যে আবার গণেশ দেবতার মন্দিরে আসলাম। এখানে এসে এখানে প্রণাম করলাম। আর পুকুরের চারপাশেই কিন্তু কম বেশি দেবতার মন্দির রয়েছে। তেমন হয়তো ভিডিও করা হয়নি, অনেক সময় ভিডিও করা হয়নি, শুধু কিছুটা করেছি। আর ওদিকে রয়েছে বিশ্বকর্মার মন্দির, তারপর শিব, শিবের মন্দিরও রয়েছে। আমরা তেমনভাবে ভিডিও করিনি। এরপর মেলার কিছু অংশ শুধু দেখাচ্ছিলাম। এই তো মেলায় ঘুরতে ঘুরতে মন্দিরও দর্শন করা হয়েছে আমাদের। আর পরের দিন স্নান টান করেছিলাম রামনবমীতে। এই হচ্ছে আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো আর আপনারা কারা কারা এসেছেন এই সিন্দুরমতি মেলায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, অনেক অনেক শুভকামনা রইল। ধন্যবাদ।